নবীনগরে মহান বিজয় দিবস উপলক্ষে কৃষক দলের বিজয় র‍্যালি।
Nurnagar news, সময়ের সাথে সত্যের পথে।
ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা ও পৌর কৃষক দলের উদ্যোগে বিজয় র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। সকালে নবীনগর পাইলট উচ্চ বিদ্যালয় গেট থেকে র্যালিটি শুরু হয়ে পৌর সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নবীনগর প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। র্যালি শেষে সংক্ষিপ্ত আলোচনায় উপজেলা কৃষক দলের আহ্বায়ক জহিরুল হক জরু এর সভাপতিত্বে ও উপজেলা কৃষক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন বাবুলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক ও কুমিল্লা বিভাগীয় কৃষক দলের উপকমিটির যুগ্ম আহ্বায়ক কে এম মামুনুর রশিদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুর রহিম। এছাড়াও উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ইবনুল হাসান সবুজ, পৌর কৃষক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন খান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মমিনুল ইসলাম পলাশ, যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক, যুগ্ম আহ্বায়ক কাজী হেলাল উদ্দিন সহ উপজেলার প্রত্যেকটি ইউনিয়নের কৃষক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি কে এম মামুনুর রশিদ তার বক্তব্যে বলেন, উনিশশো একাত্তর সালে যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন দেশ পেয়েছি, সেই সকল শহীদদের প্রতি জানাচ্ছি বিনম্র শ্রদ্ধা। যারা কৃষক দলের ডাকে সাড়া দিয়ে বিজয় র্যালিতে যোগদান করেছেন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আপনাদের সাথে সবসময় কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। তিনি আরও জানান, আজকে আমার কেন্দ্রীয় কৃষক দলের কর্মসূচি ছিল, সেই কর্মসূচি ফেলে আপনাদের পাশে এসেছি। আপনারা আমার শক্তি, আপনারা আমার প্রাণের স্পন্দন। আপনাদের সুখে দুঃখে আমি পাশে থাকতে চাই। আপনাদের যে কোনো কাজে যে কোনো সময়ে আমাকে ডাকবেন, আমি তাৎক্ষণিক আপনাদের পাশে এসে দাঁড়াবো ইনশাল্লাহ।
আপনারা অক্লান্ত পরিশ্রম করে প্রত্যেকটা কর্মসূচিতে আপনারা যোগ দিয়েছেন, সেই জন্য কেন্দ্রীয় কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন এবং সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের পক্ষ থেকে আপনাদেরকে লাল গোলাপ ও অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের সাথে সবসময় কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। আপনারা যখনই ডাকবেন, আজকে আমার কেন্দ্রীয় যে কর্মসূচি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মসূচি, সেই কর্মসূচি ফেলে আপনাদের সাথে এসেছি। কারণ আপনারা আমার শক্তি, আপনারাই আমার প্রাণের স্পন্দন। আপনাদের সাথে আপনাদের সুখে দুঃখে আমি থাকতে চাই। আপনাদের যে কোনো যে কোনো কাজে যে কোনো সময় আমাকে ডাকবেন, ইনশাল্লাহ আমি তাৎক্ষণিকভাবে আপনাদের সাথে আসার চেষ্টা করব। পরিশেষে পরিশেষে আজকে আমাদের এই মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের একটি স্লোগান হোক, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। এই স্লোগান নিয়ে আমরা যার যার বাড়িতে ফিরে যাব। কৃষকদের পাশে আমরা সবসময় থাকবো, সেই আশা উদ্দীপনা রেখে সবাইকে মহান বিজয় দিবসের সংগ্রামী লাল গোলাপ শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।